Good morning, আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভ্লগটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমি কি করে ভিডিওগ্রাফী করি, কি কি ইনস্ট্রুমেন্ট ইউজ করি, কটা ট্রাইপড আছে আমার, কোন ক্যামেরায় শ্যুট করি, কিভাবে ভয়েস ওভার দিই আর কোন অ্যাপসে গিয়ে আমি সেটা এডিট করি, সমস্ত কিছু নিয়ে আজকের ভ্লগ। বিস্তারিত সবটা আপনাদের সাথে শেয়ার করে নেব। যাই হোক, আজকের সকালটা শুরু করছি এইভাবে। মিস্ত্রি দাদারা আজকে আমাদের বাড়িতে শেষ দিন, ওনাদের আজকেই শেষ কাজ, বাড়ি আজকে কমপ্লিট। এতদিন ধরে ওনারা আসছেন তো একটা কেমন হৃদ্যতা তৈরি হয়ে গেছে। হঠাৎ করে ওনারা কালকে থেকে আর আসবেন না, এটা ভেবে কেমন মনটা খারাপ করছে। চলুন ওনাদেরকে এই সোনপাপড়ির প্যাকেটগুলো দিয়ে দিই। বাড়িতে অনেক বাচ্চারা রয়েছে, ওনাদের কাছে এ কদিনে অনেক গল্প শুনেছি, তো দিয়ে দিলাম যাতে বাচ্চারা খুশি হয়ে যায়। আর কিছু মিষ্টি আনিয়ে রেখেছিলাম। ওনাদের মধ্যে একজন ভ্লগ দেখেছিলেন, দিয়ে গজা খাওয়ার আবদার জানিয়েছিলেন। মাকে ফোন করে জিজ্ঞাসা করাতে বলেছিল যে ফ্রিজে এখনও রাখা আছে, তো সেখান থেকে উত্তম গত রাতে নিয়ে এসেছে। ফ্রিজে রাখা আছে বলে যে শক্ত হয়ে গেছিলো তা কিন্তু নয়, আমি একটা খেয়ে দেখেছি, একদম মুচমুচে আছে, বরং আরও বেশি ভালো লাগছে, ঠান্ডা এবং ক্রাঞ্চি। যাই হোক, আমি কতগুলো টব অর্ডার করেছিলাম, মানে নার্সারিতে ফোন করে দিয়েছিলাম যাতে আজকে দিয়ে যায়। আজকে ছুটির দিন, আমরা বাড়িতে রয়েছি, আমার ছুটির দিন, কিন্তু উত্তমের ওয়ার্ক ফ্রম হোম। তো এই টবগুলোকে আজকে আমরা রং করব। কিভাবে কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। সবথেকে বড় কাজ হয়ে গেল, মানে টব চলে এসেছে নিশ্চিন্ত, কারণ আজকে মিস্ত্রি দাদাদের শেষ দিন, উনিই কালার করে দেবেন বলেছেন, গণেশ দা বলে একজন আছেন। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে আর বানাচ্ছি পাস্তা। আর চাউমিন স্টাইলে পাস্তা বানাবো, এটা নিয়ে প্লিজ কেউ কোনো কমেন্ট করবেন না, আমরা এভাবে খেয়ে থাকি, আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, না হলে স্কিপ করে যাবেন। হ্যাঁ, যে বিষয়ে কথা বলবো বলেছিলাম যে আমি কি করে ভিডিও বানাই, আর আমার এক বছরের বয়স এই চ্যানেলের, কি করে আজকের আমার এই 20,000 প্লাস মানে 22,000 প্লাস সাবস্ক্রাইবার। তো আমি কোনো টেকনিক কিছুই ব্যবহার করিনি বা কোনো এক্সপার্টের সাথেও কখনো কোনো মিট করিনি, কথা বলিনি। প্রথম কথা হচ্ছে আমি শৌখিন মানুষ, আপনারা এতদিনে হয়তো সেটা বুঝেছেন। আর আমার এই ভ্লগিংয়ে আসা এই সমস্ত কিছুর ইতিহাস আমি একটা ভ্লগে শেয়ার করেছি, আপনারা যদি দেখে না থাকেন তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, আপনারা প্লিজ ব্লগটি চেক করে নিতে পারেন। সেই বিষয়ে আমি আর যাচ্ছি না। এখন আসি ভ্লগিং বিষয়ে। যতক্ষণ পর্যন্ত একটা শর্ট আমার নেওয়া ঠিকঠাক না হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু সেটা রিটেক করতে থাকি। এক একটা তো এমনও হয় চারবার পাঁচবার, প্রথম প্রথম তো 7-8 বারও হয়ে যেত রিটেক নেওয়া, কিন্তু এখন 2-3 বারেই হয়ে যায়। এখন আমি বুঝে গেছি বিষয়টি যে আমার ঘরের কোথায় ক্যামেরাকে রাখলে পারে আমি যেমন একটা অ্যাঙ্গেল চাইছি সেই অ্যাঙ্গেলে আমি ভিডিওটি করতে পারবো।
এ বিষয়ে আরেকটি কথা বলি যে আমি কিন্তু অনেক রকমের ট্রাইপড ইউজ করি না, কোনো আধুনিক গেজেট আমার কাছে নেই। একটি মাত্র ট্রাইপড আমি ব্লগিংয়ের শুরুতেই কিনেছিলাম। তখন উত্তম একেবারেই ইন্টারেস্ট দেখায়নি এই বিষয়টিতে, তো তখনও আমাকে কোনোভাবে হেল্প করতো না, আমি বললেও ভীষণ বিরক্ত হয়ে যেত। আর ওর তো কাজের অনেক প্রেশার, তাই ক্যামেরা সেভাবে ও ধরে দিত না আমায়। তো তখন আমার ট্রাইপডই ছিল ভরসা। আর এখন ট্রাইপড তো খুব কম ব্যবহার করি। আমার মনে হয় যে ট্রাইপডে আমি যেভাবে ভিডিওগ্রাফি করবো সেটা অনেকটা কেমন যান্ত্রিক হয়ে যায়, বা আমি ঠিকঠাক যেমন অ্যাঙ্গেল চাইছি সেটা পাই না। বেশিরভাগ ক্ষেত্রেই কাপে হেলান দিয়ে বা কোনো একটা অবজেক্টে হেলান দিয়ে বা আমি সাপোর্ট নিয়ে ক্যামেরাটাকে সেট করে নিই। কখনো ক্লোজ শট, কখনো দূরের শট, এইভাবে আমি নিই। আর আমি যদি কখনো কোনো ভিডিওগ্রাফি দেখি, বা এখন তো এমন হয়েছে যে মুভি দেখতে গেলেও আমার ওই কারিগরি দিকেই নিজের লক্ষ্য মানে নজর চলে যায় যে ক্যামেরাটা কোথায় রাখা আছে আর কোন সিনের পরে কোন সিন চলে এলো, কতবার সিন চেঞ্জ হলো, কতগুলো কাট ওনারা করেছেন, কতবার অ্যাঙ্গেল চেঞ্জ করেছেন, এই বিষয়গুলো মাথার মধ্যে চলতে থাকে। মানে এই যে ধরুন পাস্তাটাকে আমি এখান থেকে নিলাম, নিয়েই এই যে আবার মুখে দিচ্ছি, অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে গেল। তাহলে কি হয়, আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের বিষয়টি বোরিং লাগে না। মানে একটু আপনি দূরের শট নিচ্ছেন, আবার একটু কাছের শট নিচ্ছেন, কখনো মিডিয়াম দূর থেকে, কখনো অনেকটা দূর থেকে, কখনো আপনি আপনার পুরো যে পটভূমিটা রয়েছে বা প্রেক্ষাপট রয়েছে সেটাকে আপনি বোঝানোর চেষ্টা করছেন, তখন ওয়াইড অ্যাঙ্গেলে শ্যুট করছেন। আপনাকে এটা বুঝে নিতে হবে। আর কাজ করতে করতে না এটা মাথার মধ্যে সেট হয়ে যায়। এটার জন্য আমি কখনো পড়াশোনা করিনি, আর বলা ভুল যে পড়াশোনা সেভাবে করিনি, মানে আমি থিওরিটিক্যাল পড়াশোনা করিনি ঠিকই, কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা সময় ছিল আমি প্রচুর ভ্লগ দেখতাম, এখনও দেখি। হ্যাঁ, আমার হেক্টিক শিডিউল থাকে, তার মাঝেও কারো কারো ভ্লগ আমি দেখি, প্রায় 4-5টা চ্যানেলের ভ্লগ। বিশেষ করে আমি তো ওই সাইলেন্ট ভ্লগ দেখতে ভীষণ ভালোবাসি, এর আগে একটা ভিডিওতে আপনাদের শেয়ার করেছিলাম। আর তাছাড়া প্রচুর বাংলা ভ্লগে দেখি। তো সেখান থেকে আমি প্রতিনিয়ত শিখছি, শিখি কন্টেন্ট কোনভাবে ওনারা রিপ্লেস করছেন বা কোনভাবে কন্টেন্ট প্রেজেন্ট করছেন। হয়তো সেই কন্টেন্টটা আগের বছরে কীভাবে ওনারা করেছেন, এক বছর পরে গিয়ে আমি তার চ্যানেলে সার্চ করে দেখি পরের বছরে সেম কন্টেন্টে কীভাবে ওনারা ওনাদের বিষয়গুলোকে প্রেজেন্ট করলেন। এই যে রিপ্লেস বা প্রেজেন্ট বা একই কন্টেন্টে বারবার ভিডিও বানানো, যারা ধরুন বছরের পর বছর ধরে ভ্লগিং করছে, তারা জীবনে ভাইফোঁটা বারবার আসছে, তাহলে একই ভাইফোঁটা বারবার দেখানো, আমরা কোথাও যেন মনে হয় আমার যে মানুষ অভ্যাসের দাস হয়ে যায়। নতুনত্বকে যেমন আমরা গ্রহণ করি, তেমনি চিরাচরিত জীবনকেও আমরা ভীষণ ভালোবাসি। মানে ওই বলে না, রোজ দিন বিরিয়ানি খাওয়ার থেকে রোজ দিন ডাল ভাতটা অনেক প্রিয় মানুষের।
তো সেই রকম স্বাস্থ্যকরও বটে। তো আমাদের এই দৈনিক বোরিং জীবনটাকে কেমন সুন্দর গুছিয়ে আমরা প্রেজেন্ট করতে পারি, কেমন করে আমরা ধরে রাখতে পারি, সেটাই আমি প্রতিনিয়ত অন্যান্য ব্লগ থেকে শিখি। আর আমার সবসময় মনে হয় যে আমি একটা ব্লগ করছি, তার পেছনে সোসাইটিকে আমার কিছু মেসেজ দেওয়ার আছে, যে আমি শুধু আমার জীবনের একটা জীবনচর্যা দেখিয়ে দিলাম এরকম নয়। আর ক্যামেরার অ্যাঙ্গেল নিয়ে তো আপনাদেরকে বললাম। আর ভয়েস ওভার নিয়ে একটা কথা বলবো, আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, যারা পুরনো পরিবারের সদস্য রয়েছেন তারা জানেন সৌমিত্র স্যার, তিনি এসেছিলেন আমাদের কলেজে একটি সেমিনারে। বিরাট বড় একজন অভিনেতা এবং নাট্যকার, তার আলাদা নাট্যদল রয়েছে। তার কাছ থেকে আমি কিছু টিপস নিয়েছিলাম সেই মুহূর্তে আমার এই ভয়েস ওভার সংক্রান্ত বিষয়ে। তো স্যার রেডিওতে মাঝে মধ্যে প্রোগ্রাম করেন, তো ওই যে ওনার সাথে কয়েক ঘন্টা দেখা হয়েছিল সেই সময়টিকে আমি নষ্ট করিনি, ওনার কাছ থেকে কিছু আমি নিয়েছিলাম। তো সেটা আমি আমার পরবর্তী ব্লগগুলোতে এবং এখনও অ্যাপ্লাই করি। এই যে এই মুহূর্তে আমি যে ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু কোনো রকম মাইক্রোফোন ইউজ করি না, মানে আমি প্রথম থেকে কোনো দিন মাইক্রোফোন কিনিই নি। আমি ভয়েস ওভার দিই, আমার একটি কাঠের আলমারি আছে, আপনারা লক্ষ্য করেছেন হয়তো, কালো রঙের নিচু খাট, মানে ফ্লোর লেন্থ খাট যে ঘরে রয়েছে, আমাদের গেস্ট রুম, মামনিরা এসে যে ঘরে থাকেন আর কি, সেই রুমে যে কালো আলমারিটি রয়েছে পাইন কাঠের, সেই আলমারিটার ডোর খুলে তার মধ্যে মুখ ঢুকিয়ে আমি ভয়েস ওভার দিই। এখনও সেটাই করছি। আপনারা হয়তো ভাবেন ই বাবা, এই আবার সম্ভব নাকি, তো একটা আজব কথা শুনলাম প্রিয়াঙ্কির মুখে, কিন্তু স্যার বলেছিলেন ওনার যখন ওই রেডিওতে ওনার কোনো প্রোগ্রাম থাকে, সেটা যখন অনলাইনে রেকর্ড উনি করেন বা হয়তো ফোনে রেকর্ড করে উনি পাঠাচ্ছেন তাদেরকে, তখন ওই চারপাশের নয়েজটাকে উনি কন্ট্রোল করার জন্য ওনার বাড়ির আলমারিতেই উনি মুখ ঢুকিয়ে ভয়েস ওভার দেন। তো স্যারের কাছ থেকে এই টিপসটা নিয়ে আমার ভীষণ কাজে দিয়েছে এবং প্রতিনিয়ত আমি সেটা ব্যবহার করছি। আপনারা যারা ব্লগিং করছেন বা ভিডিওগ্রাফি করছেন, ভয়েস ওভার দেন, চাইলে তারা আমার এই টিপসটি, মানে স্যারের এই টিপসটি, সৌমিত্র বসুর এই টিপসটি ফলো করতে পারেন। আর একটা কথা বলবো যে আমি যখন এডিট করি, আমাকে আমার এক ফ্রেন্ড জিজ্ঞাসা করেছিল, তুই কি কোনো এডিটিং কোর্স করেছিস, শিখেছিস? না, একেবারেই নয়। ওই যে আমি আপনাদেরকে বললাম প্র্যাকটিক্যাল। আমি সবসময় যখনই কোনো ভিডিওগ্রাফি দেখি আমার মাথার মধ্যে কাজ করে যে কীভাবে ওনারা এডিটিং করেছেন, কোন সিনের পরে কোন সিন দিয়েছেন, কীভাবে বিষয়টিকে আরও মনোগ্রাহী করে তুলেছেন, আকর্ষণীয় করে তুলেছেন, মানে যেটাকে বলা হয় হুক স্টেপ, কেমন করে তুমি তোমার ভিউয়ার্সকে তোমার ভিডিওতে আটকে রাখবে, কোন সিনের পরে কোন সিন আসবে। অনেক সময় এমন হয় একটা টপিকের ওপরে আমি দুদিন ধরে শ্যুট করছি, এরকম হয়েছে এর আগে বেশ, তো সেগুলো আমি শেয়ার করেছি। বেড়াতে যাওয়ার ভ্লগগুলো যেমন, আমার সবসময় একটা কথাই মনে হয়, জীবনে প্রচুর ঘুমানোর সময় আছে, রিটায়ারমেন্ট লাইফ পড়ে রয়েছে। যখন আমার শরীরে শক্তি থাকবে না, জোর থাকবে না, আমার এনার্জি থাকবে না, তখন তো আমি রেস্ট করব। এখন আমার ফুল এনার্জি রয়েছে, আমি এই সময়টা ইনভেস্টমেন্টের টাইম। তাহলে এই সময় যদি আমার এনার্জিকে ইনভেস্ট করি, তাহলে আমার যখন রিটায়ারমেন্ট লাইফ হবে তখন আমি অনেক কিছু পাবো, আমার এই জীবনটাকে ফিরে দেখতে পাবো, যাকে বলে ফিরে দেখা, স্মৃতি রোমন্থন। আমরা তো হোল্ড করে রাখতে পারি না সময়কে, কিন্তু এই আধুনিক যুগে, অত্যাধুনিক যুগে আমরা এইভাবে টেকনোলজির মাধ্যমে কিন্তু নিজেদের সমস্ত কিছুকে চেষ্টা করা যায় যতটা পারা যায় হোল্ড করে রাখা যেতে পারে, যদি কোনো দিন ইউটিউব ক্রাশ করে না যায় আর আপনার চ্যানেলটি ডিলিট হয়ে না যায়। আলাই বালাই শার্ট যেন এরকম কখনো আমার সাথে না হয়, আমার এটাই প্রধান উদ্দেশ্য এবং এই জন্যই আমার এই ব্লগিংয়ে আসা, যে আমি আমার এই সময়কালটাকে আমার বুড়ো বয়সে মানে রিটায়ারমেন্ট লাইফে আমি দেখব এবং সেই সময় আমি আনন্দ করবো এবং সবাইকে প্রাউড ফিল করে বলবো যে দেখো এটা আমার লাইফ ছিল। আর একটা কথা আমি বারবারই বলি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, যে কাজটি ভালো লাগে সেই কাজটির জন্যে প্রাণপণ চেষ্টা করো, ডেডিকেশন দরকার। কোনো কিছু এমনি এমনি হয়ে যায় না। এমন বহু রাত গেছে যখন আমি নেট সেটের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, সারা রাত আমি ঘুমাইনি। পড়তে পড়তে কখন পাখির ডাক শুনতে পাচ্ছি, কুকুরের আওয়াজ শুনতে পাচ্ছি, তখন বুঝতে পারছি যে সকাল হয়ে গেছে, আর আমি জানলা খুলে দিচ্ছি সত্যি সকাল হয়েছে। এরকম বহু রাত গেছে জীবনে। আর ভ্লগিংয়ের ক্ষেত্রেও তাই হয়েছে। লক্ষ্মী পুজোর রাতের কথাই যদি বলি, আমার শুতে শুতে সেদিন কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, অ্যান্ড আমি সেই রাতে 2 ঘন্টাও ঠিক করে ঘুমোইনি। তারপর সারাদিনের তো পরের দিনের এত প্রোগ্রাম ছিল, মানে মেইন প্রোগ্রামটা ছিল লক্ষ্মী পুজোর দিনের প্রোগ্রাম, আগের দিন থেকে শুরু হয়েছিল। তো এই ডেডিকেশানগুলো দরকার। শুধু ওই দিন বলবো না, আমি যখন কাশ্মীর বেড়াতে যাই তখনও কিন্তু এরকম প্রত্যেকটা রাত এরকম গেছে আমার, যে আমি ব্লগে বলেছিলাম, আপনাদের হয়তো মনে থাকবে যে আমি ভয়েস ওভার দিচ্ছি, উত্তম পাশে বসে হয়তো ওর ক্লান্তির জন্য নাক ডাকছে, ওকে বারবার আমি ওঠাচ্ছি, এই তুমি এরকম করো না, আমার ভয়েস ওভার দিতে অসুবিধে হচ্ছে। আমি রাত্রেবেলা ঘুমোইনি, 2টো 2:30 3টে পর্যন্ত কখনো কখনো ভয়েস ওভার দিয়েছি। আবার সকালবেলায় 7:30 8টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে গেছি, চেহারায় কোনো ক্লান্তি নেই। আসলে আমি গাড়ির মধ্যে যখন ট্রাভেল করছিলাম তখন আমি ঘুমিয়ে নিয়েছি। আর আমার বরাবরই নয় কম ঘুমোনোর একটা হ্যাবিট তৈরি হয়ে গেছে, বডি ওরকমভাবেই গ্রো করে গেছে ছোটোবেলা থেকে। মানে 5 থেকে 6 ঘন্টা, তার বেশি আমি ঘুমোই না, আমার ইচ্ছেও করে না। আর আমার মনে হয় 6 ঘন্টা এনাফ, 6 ঘন্টা ঘুমোনোই যথেষ্ট। আর ঘুমোনোর জন্য যে বললাম সারা জীবন পড়ে আছে, এখন আমি ইনভেস্ট করি। আর আমি এই কাজটাকে ভীষণ ভালোবাসি, আর ভালোবাসা যেখানে আছে সেখানে তো সব কিছু স্যাক্রিফাইস করা যায়, তাই না? আর আমি যদি বলি স্টুডেন্টদেরকে একটা কথা সবসময় বলি যে লাইফটাকে প্রফিট অ্যান্ড লসে যদি ভাবো যে তুমি কি ইনভেস্ট করছো এবং সেখান থেকে তোমার আউটকামটা কী, কী পাচ্ছ। আমি সারাদিন মোবাইলটা স্ক্রল করে গেলাম, টাইম ম্যানেজমেন্ট একেবারেই নেই, এন্ড অফ the day কোনো প্রোডাক্টিভিটি নেই আমার লাইফে, তাহলে তোমার বৃথা চলে গেল।
রাতে শুতে যাওয়ার সময় এই যে আত্মমূল্যায়ন, এটা ভীষণ দরকার, যেটা আমি এখনও করে থাকি। যাই হোক, এত বকর বকর করতে করতে আপনাদের সাথে পুরো দিনটা আমার কেটে গেল। আমাদের আজকে প্ল্যানই ছিল যে আমরা টবগুলো রং করব, গাছগুলোকে সুন্দর করে ওদেরকেও জামা পরাবো, যেটা আমি বলে থাকি। ছাদটাকে অন্যভাবে ডেকোরেট করার ইচ্ছা আছে, কিছু জিনিস আমি বানাতে দিয়েছি গ্রিলের দোকানে, স্ট্যান্ডগুলো আসলে পারে আমি সেগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর বেশ কদিন ধরে ইচ্ছে করছিল ভোগের খিচুড়ি খেতে, সেই লক্ষ্মী পুজোর সময় থেকে, তারপরে কালী পুজো চলে গেছে, তাও ভোগের খিচুড়ি আমি সেভাবে খাইনি। কালী পুজোর দিন উত্তম একটুখানি এনেছিল ঠিকই, কিন্তু আমার খেয়ে মন ভরেনি। তো মনে হয়েছিল যে এই বাসমতি চাল দিয়ে আর সোনামুগ ডাল দিয়ে নিজে প্রচুর সবজি দিয়ে বানাবো ভোগের খিচুড়ি, আর মজা করে খাবো, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজার সাথে। কিন্তু বেগুন উত্তম ভালো পাইনি বলে আনেনি, তাই সেটা এখনও অধরা রয়ে গেল আর কি। আমার খিচুড়ি রান্না তো আপনারা দেখতেই পেলেন, দিয়েছিলাম একটুখানি জায়ফল আর একটু গোলমরিচ, মানে গোটা গোলমরিচ, আর যেরকম ধনে, গোটা ধনে আর কি, আর গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেয় সেরকমই ফোড়ন দিয়েছিলাম। তারপরে তো প্রসেস আপনারা দেখতে পেয়েছেন, সেটা আমি আর বলছি না। এখন খেতে বসবো। আর আপনাদের সাথে আমার ব্লগিংয়ের খুঁটিনাটি নিয়ে আজকে একদম ডিটেইলসে আমি শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে আমার একটিই মাত্র ট্রাইপড আর কোনো মাইক্রোফোন নেই,
আর কোনো দামি ক্যামেরাও নেই। আমি আইফোন 14-এ শ্যুট করি আর আইমুভি আইফোনের যে অ্যাপস রয়েছে তাতেই এডিট করি। আর একটি কথা স্বীকার না করলেই নয়,
নিজের ব্যক্তিগত জীবনে এবং এই সামাজিক মাধ্যমে আমার যে পরিবার, তাদের কাছ থেকে আমি এত ভালোবাসা প্রতিনিয়ত পাই, তার জন্যে আমি ভীষণভাবে কৃতজ্ঞ প্রত্যেকের কাছে। আর আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, নিজের যা ভালো তার জন্য দায় নিজের, আর নিজের যা খারাপ তার জন্য দায় নিজের। যাই হোক, আজ আসি।
শুভরাত্রি।